ফুল চন্দন দিয়েছে, আমি তার পাশে বসে আছি দ্রষ্টা।
আচ্ছা।
কোথায় দিয়েছে না এই বাঁকুড়ি জেলায়,
ছোট ছোট কুরপা।
হ্যাঁ কুরপায়।
আচ্ছা আচ্ছা।
ওখানে একজন হাই স্কুলের শিক্ষক ছিল,
হ্যাঁ হ্যাঁ।
সে মহারাজের শিষ্য ছিল।
আচ্ছা আচ্ছা।
কি নামটা তার মনে পড়ছে না।
নাম, ওনার মায়ের নাম সাবিত্রী মা জানি আমি, স্বামীটার নাম জানি না।
না না, সে ভদ্রলোক হাই স্কুলের শিক্ষক ছিল, বয়সে দেহ রক্ষা করেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
তো তার যে স্কুলের মাস্টাররা
হ্যাঁ।
তার নামে একটা সভা করেছে।
আচ্ছা
তা আমি এখানে ছিলাম, তোমার গুরুদেব আমাকে ফোন করেছে আপনাকে এখানে আসতে হবে।
আচ্ছা।
তা আমি এখান থেকে একজন শিষ্য নিয়ে শিষ্য নিয়ে আমি চলে গেছি।
হুম।
সবাই যোগদান করেছি, আমি মহারাজের পাশে বসে আছি। মাস্টাররা যে বলবার যা বলবার বললো, আমি বললো আপনার তোমার গুরুদেব সভাপতি, আমাকে বলার জন্য আদেশ করলেন, আমি বললাম।
আচ্ছা আচ্ছা।
বলার পরে ওই তার ফটোটি আছে, সেই ভদ্রলোকের যে মাস্টার দেহ রক্ষা করছে, ফটোটি আছে।
আচ্ছা। হ্যাঁ।
তো মহারাজ সেখানে ফুল চন্দন ছিল, সে ফুল চন্দন নিয়ে আর তার পায়েতে ফুল চন্দন দিলেন।
আচ্ছা।
আমি নিজে চোখে দেখলাম, নিজে চোখে দেখে আমি মনে মনে চিন্তা করলাম, মহাপ্রভু যে ত্রয়াদপি সুরী ধর্মের কথা বলেছেন, এদের মধ্যেই সেটা আছে, এই দুজন।
দেখিব।
এইরূপ তোমার গুরুদেবের গুণ। গুরুদেবের মুখটি এত মিষ্টি ছিল, কাকুই যদি তিনি গাল দিতেন আমার ধারণা তার আনন্দ হতো। হ্যাঁ, এরূপ আমি দেখি না। বৈষ্ণবের গুণগান করলে জীবের ত্রাণ। তবে কি কোনোদিন বৈষ্ণব নিন্দা করো না, বুঝতে পেরেছ? এই বৈষ্ণব নিন্দা মহাপ্রভু সহ্য করেন না, এই নাম সহ্য করবেন না। ওই যে দশটা নামাপরাধ আছে, তার মধ্যে বৈষ্ণব অপরাধ, যে বৈষ্ণবের দ্বারা নাম প্রভু জগতে প্রচারিত হচ্ছেন, সেই বৈষ্ণবের যদি কেউ নিন্দা করে, নাম সেটা সহ্য করতে পারেন না।
আরে। হুম। আচ্ছা।
এই জন্য একটা চরিতামৃত আছে, বৈষ্ণব অপরাধ হাতি মাতা, পাগল হাতি, যে রাস্তায় যায় ছোট ছোট গুল্ম গাছ সব উপড়ে দিয়ে চলে যায়।
হুম। হুম।
তো তেমনি তোমার যে সুকৃতি বৈষ্ণব অপরাধের ফলে সব নষ্ট হয়ে যাবে,
হুম।
হৃদয়টা কঠিন হয়ে যাবে। এই জন্য আমি সকলকেই বলি, বাবা তোমরা কেউ বৈষ্ণব অপরাধ করো না।
হুম। হুম।
চরিতামৃত গ্রন্থ পড়বে,
আগে
মাঝে মাঝে তুমি ফোন করবে, তুমি তো বহু দূর দেশে থাকো, বহু দূর দেশ।
আগে আমি ফোন আসবো মহারাজ, আমি আপনার আপনার শুভ আবির্ভাব তিথিতে আমরা আসবো
হ্যাঁ, আসবো আমরা।
আমি যখন আসাম থেকে এসেছিলাম তখন তোমাদের ওই পথ দিয়ে ট্রেনে এসেছি।
আগে। হ্যাঁ, আসাম যেতে গেলে ওই দিক দিয়ে আলি আলিপুর দুয়ার হয়ে আসতে হবে।
হ্যাঁ, ওদিক দিয়ে আসতে নিউ আলিপুরদুয়ার।
আমি যাওয়ার সময়তে তীর্থমহারাজের সঙ্গে গেছিলাম আসাম, প্লেনে গেছিলাম আকাশ পথে দমদম থেকে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
আর আসার সময় আর প্লেনে টিকিট পাওয়া গেল না, তখন আমি ট্রেনে চলে এলাম।
আচ্ছা। ও
শুধু আমি নই, আবার তোমাদের যে সব সব সেবক ছিল দেবানন্দ গৌড় বটে কয়েকজন, তাদের সঙ্গে আমি চলে এলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ও
এসে নামলাম আমি নবদ্বীপে, ওদের সঙ্গে নবদ্বীপ মঠেতে এলাম।
ও
মঠে এসে আমি সেখানে রাত্রি থাকলাম। পরের দিনে সকালবেলা আমি ওখান থেকে এখানে এলাম।
আচ্ছা আচ্ছা। হুম।
ভক্তিবল্লভ তীর্থ মহারাজ খুব আদর যত্ন করত, খুব সম্মান করত, কারণ আমি তীর্থ মহারাজের মঠবাসাতে আমি জ্যেষ্ঠ,
আচ্ছা আচ্ছা।
এই জন্য তীর্থ মহারাজ আমাকে খুব সম্মান করত।
হুম।
তীর্থ মহারাজ সদরবেলা আমার মন্দির প্রতিষ্ঠাতে এসেছিলাম।
আচ্ছা। হুম।
এই এই ঘরে এই খাটের মধ্যে ভক্তিমত পুরী গোস্বামী মহারাজ ছিলেন। তখন আমার এত ঘর ছিল না, এইটা তিনটা রুম ছিল।
আচ্ছা। হুম।